আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো লালগোলা EMU লোকালের ছুটে চলার সুন্দর এক দৃশ্য। আপনারা যারা রেলপ্রেমী আর ট্রেনের ভিডিও দেখতে ভালোবাসেন তাদের কাছে এই ভিডিওটি আশা করি বেশ দারুণ লাগবে দেখতে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ওই যে সামনে দিয়ে ছুটে আসছে লালগোলা EMU লোকাল। ট্রেনটি এখন যাচ্ছে শিয়ালদাহর দিকে। আমি যে ট্রেনটায় রয়েছি এই ট্রেনটি হলো কল্যাণী সীমান্ত বজবজ লোকাল। আমাদেরকে পিছনে ফেলে রেখে লালগোলা EMU লোকাল আগে বেরিয়ে গেল। লালগোলা EMU লোকাল ছুটে চলেছে দুই নম্বর লাইন দিয়ে, আর আমি যে ট্রেনটায় রয়েছি এই লোকাল ট্রেনটি ছুটে চলেছে চার নম্বর লাইন দিয়ে। ট্রেনই এখন পলতা স্টেশন ছেড়ে বেরিয়ে গেল। তাদেরকে পিছনে ফেলে দিয়ে পুরোপুরি বেরিয়ে গেল লালগোলা EMU লোকাল। এক নম্বর লাইন দিয়ে বেরিয়ে যাচ্ছে কল্যাণী সীমান্ত লোকাল। এখন আমাদের ট্রেন ব্যারাকপুর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। ব্যারাকপুরে এসে লালগোলা EMU লোকালকেই ধরে ফেলেছে আবার। এখন আমাদের ট্রেন লালগোলা EMU লোকালকে পিছনে ফেলে দিয়ে আগে বেরিয়ে গেল। ওই দেখুন ধুলো উড়িয়ে লালগোলা EMU লোকাল ছুটে আসছে। লালগোলা EMU লোকাল তো আর দাঁড়াবে না, দ্রুত গতিতে বেরিয়ে যাবে। আমাদের ট্রেন তো খড়দা স্টেশনে দাঁড়াবে। এই একদম আমাদের ট্রেন স্লো হয়ে গেল, আমাদেরকে ফেলে রেখে আবার আগে বেরিয়ে গেল। ওই যে সামনেই দেখতে পাওয়া যাচ্ছে খড়দা স্টেশন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।